ফের থাবা বসিয়েছে ক্যান্সার। ঘোরতর অসুস্থ অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার মা, দুশ্চিন্তায় অভিনেত্রীর পরিবার। প্রতিবার পাঁচই ফেব্রুয়ারি বোনের জন্মদিন উদযাপন করেন তিনি। এবার সবটাই ছিল আলাদা। মায়ের পাশেই ছিলেন ঐশ্বর্য। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আজকে আমরা এখন আমার স্পেশাল আয়া নিয়ে।
বাড়ির সবথেকে ছোট সদস্য, সবার চেয়ে বেশি প্রাণবন্ত, উচ্ছলতায় ভরপুর এক কবিতা যেন ঐন্দ্রিলা শর্মা। সে চুপ হয়েছিল, শব্দহীনও হয়েছিল, আয়ু লেখা হয়নি তাঁর। মৃত্যু তো হেরেই গিয়েছিল তার কাছে, কিন্তু আবারও ফিরে এসেছিল। এবার আরও নিষ্ঠুর হয়ে ঐন্দ্রিলা শর্মা নেই, রয়ে গিয়েছে তার স্মৃতি। আর সেই স্মৃতি আঁকড়ে রয়েছেন তার কাছের মানুষরা। প্রয়াত অভিনেত্রীর মা শিখা শর্মার ফেসবুক জুড়ে তাঁরই আঁচ। ঐন্দ্রিলার নানা ছবির ভিডিও শেয়ার করেন তিনি। নিজের মনের কথা, দুঃখ ভাগ করে নেন সকলের সঙ্গে। কিন্তু এবার অসুস্থ শিখা দেবী নিজেই, তার শরীরেও ফের বাসা বেঁধেছে ক্যান্সার। বোনের জন্মবার্ষিকীতে সেই মন খারাপের কথা জানালেন ঐন্দ্রিলা দিদি ঐশ্বর্য। শিখা দেবীর শরীরে প্রথম ক্যান্সার ধরা পড়েছিল দু হাজার সাত সালে। সেরে ওঠার পর দু হাজার আট সালে ফের তিনি আক্রান্ত হন ক্যান্সারে। চোদ্দ বছর পরে দু হাজার বাইশ সালে ঐন্দ্রিলার মৃত্যুর মাস কয়েক আগে ফের ক্যান্সার আক্রান্ত হন তিনি। এবারও আবার। ফলে দুশ্চিন্তায় দিন কাটছে তার পরিবারের। কারো কাছে লড়াইয়ের সমার্থক ঐন্দ্রিলা, কারো কাছে ঐন্দ্রিলার অর্থ প্রাণশক্তি। অল্পে হেরে যাওয়া, হাঁপিয়ে ওঠা, আশা ছেড়ে দেওয়া মানুষগুলোকে নিজের অজান্তেই বাঁচতে শিখিয়েছিলেন ঐন্দ্রিলা। সেই আদরের ছোট মেয়ের মৃত্যু শোক বুকে চেপে দিন কাটছিল ঐন্দ্রিলার মায়ের। পাশে আছে বড় মেয়ে ঐশ্বর্য। প্রতিবার পাঁচই ফেব্রুয়ারি বোনের জন্মদিন উদযাপন করেন তিনি। এবার সবটাই ছিল আলাদা। মায়ের পাশেই ছিলেন ঐশ্বর্য, তবে বোনের জন্য পোস্ট দিতে ভোলেননি। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।